Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের প্রথম তিন ম্যাচে মাত্র পাঁচ রান করেছেন virat কোহলি। আমেরিকার বিরুদ্ধে প্রথম বলেই শূন্য রানে আউট হয়েছেন তিনি। virat এর ব্যাটিং কি চিন্তায় রাখছে ভারতীয় দলকে? সুপার আট এর ম্যাচ খেলতে ওয়েস্ট ইন্ডিজে উড়ে যাওয়ার আগে ব্যাটিং কোচ বিক্রম রাঠৌর বলেন, কয়েকটি ম্যাচে ব্যর্থ হয়েছেন বলেই কোহলির ফর্ম নিয়ে প্রশ্ন করা উচিত নয়। আইপিএল থেকে virat দুর্দান্ত ফর্মে রয়েছে। এখানে কয়েকটা ম্যাচে রান না পেলে সে সব বদলে যায় না। ও নেটেও খুব ভালো ব্যাট করছে। গ্রুপ পর্বে কোহলি রান না পাওয়ায় ভারতেরই সুবিধা হবে বলে মনে করেন রাঠৌর। কারণ সুপার আটে বড় রান করতে মুখিয়ে থাকবেন তিনি। রাঠৌর বলেন, সত্যি বলতে এটা আমাদের জন্য ভালো, কারণ ওর খিদে আরও বেড়ে গিয়েছে। ওর মতো ব্যাটার বেশি দিন ব্যর্থ হতে পারে না। আমি নিশ্চিত সুপার আটে ওর ব্যাটে রান আসবে, সেটা দলের জন্যই ভালো হবে। নক আউটে সেরা ফর্মের virat কে আমাদের দরকার। ভারতের ব্যাটিং কোচ বলেন, এরপর আমাদের ম্যাচ ওয়েস্ট ইন্ডিজে। ওখানকার উইকেট অনেক সহজ, তাই কঠিন পিচে খেলার পরে সহজ পিচে খেলতে আমাদের ব্যাটারদের সুবিধা হবে। সবাই আত্মবিশ্বাসী। গ্রুপের লড়াই শেষ, এবার নকআউটের লড়াইয়ের জন্য আমরা তৈরি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.